এবার মুখ্য নির্বাচন কমিশন নন্দিনী চক্রবর্তী কে দিল্লী তলব করেছেন। মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী নির্বাচন কমিশনের একাধিক আইনকে অমান্য করেছেন। এই নন্দিনী চক্রবর্তী বিভিন্ন সরকারি কাজে চুরি দুর্নীতি করতে সাহায্য করেছে, হেল্প করেছেন এই নন্দিনী চক্রবর্তী। এবার দিল্লিতে তলব করেছেন নন্দিনী চক্রবর্তীকে। এর আগেও মুখ্য সচিব যে সময় ছিল মনোজ পন্থ, তাকে একাধিকবার দিল্লিতে তলব করেছেন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের আইনকে অমান্য করার জন্য। আর এবার মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে দিল্লিতে তলব করেছেন। এই নন্দিনী চক্রবর্তী নির্বাচন কমিশনের আইনকে অমান্য করেছেন, ভোটার লিস্টে আপলোড করার জন্য সাহায্য করেছেন মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী। তাই তো তাকে দিল্লি তলব করেছেন নির্বাচন কমিশন, টাইট করে দিয়েছেন। এ বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনুন।
কমিশন যখন আপনার বসিরহাট টুয়ের জয়েন্ট বিডিওকে সাসপেন্ড করার জন্য লিখে পাঠায়, তখন রাজ্য সরকার কার্যকর করে না। আমার কাছে স্পেসিফিক তথ্য আছে, নন্দিনী চক্রবর্তী গতকাল এবং গত পরশু জেলা শাসকদের ফোন করে বলেছেন একটা ভালো বাজেট করেছেন মুখ্যমন্ত্রী এবং অ্যান্টি ইনকামবেন্সি কেটে যাচ্ছে, ইলেকশন কমিশন কিচ্ছু করতে পারবে না, আপনারা কিচ্ছু শোনার দরকার নেই, কোনো কথা শোনার দরকার নেই। একদিকে প্রশাসনের চুরি দুর্নীতি, তাকে নেতৃত্ব দিচ্ছেন চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী, অন্যদিকে গুন্ডাদের নেতৃত্ব দিচ্ছেন গুন্ডাদের নেত্রী, ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জি।
শুভেন্দু অধিকারী বলেছেন যে এই নন্দিনী চক্রবর্তী কমিশনের একাধিক আইনকে অমান্য করেছেন। এই নন্দিনী চক্রবর্তী বিভিন্ন সরকারি কাজে চুরি দুর্নীতি করতে সাহায্য করেছে, হেল্প করেছেন এই নন্দিনী চক্রবর্তী। আর মমতা ব্যানার্জি চোরেদের রানী, সেই চোররাকে বাঁচাতে চেষ্টা করতেন। মমতা ব্যানার্জি চোরেদের এনার্জি, মমতা ব্যানার্জি ধর্ষকদের রানী মমতা ব্যানার্জি। সরকারি চুরি দুর্নীতি কাণ্ডে জড়িত আছে নন্দিনী চক্রবর্তী নির্বাচনের একাধিক আইনকে অমান্য করেছেন, তাই তো দিল্লিতে তলব করা হয়েছে নন্দিনী চক্রবর্তীকে। নন্দিনী চক্রবর্তী ভাবত যে এই নির্বাচন জ্ঞানেশ কুমার তো দিল্লিতে আছে, আমরা তো পশ্চিমবঙ্গে আছি, চুরি দুর্নীতি কাজে জড়িত থাকলে কি হবে, এই মনোভাব দেখাতেন নন্দিনী চক্রবর্তী। এবার নির্বাচন কমিশন টাইটটি দিয়েছে, কোথায় পালাবে নন্দিনী চক্রবর্তী? নন্দিনী চক্রবর্তীকে তলব করানো হয়েছে। নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। এই মুখ্য নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে স্বচ্ছ ভোটার লিস্ট করার জন্য কড়া পদক্ষেপ নিচ্ছেন। কোনো যাতে বৈধ ভোটার ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে, অপরদিকে পাশাপাশি কোনো যাতে অবৈধ ভোটার, বিদেশি ভোটার ভোটার লিস্টে না থাকে, সেদিকে লক্ষ্য করেই স্বচ্ছ ভোটার লিস্ট প্রকাশ করবেন 28শে ফেব্রুয়ারি। কিন্তু মমতা ব্যানার্জির ষড়যন্ত্র, মুখ্য সচিবের ষড়যন্ত্র, মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী ভুলভ্রান্তি আপলোড করে দিচ্ছে, নির্বাচন কমিশনের আইনকে অমান্য করছেন, তাই তো তাকে দিল্লিতে তলব করা হয়েছে। এই পশ্চিমবঙ্গে চাই স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, সেই দিকে লক্ষ্য করে নির্বাচন কমিশন কিন্তু কোমর বেঁধে পশ্চিমবঙ্গে নেমেছে। পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে ব্যাপক কারচুপি আছে। এখনও পর্যন্ত এই 2 মাসের মধ্যে 2700 বাংলাদেশিদের ভোটার লিস্টে নাম পাওয়া গেছে। ব্যাপক পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে কারচুপি আছে, তাই তো নির্বাচন কমিশন কড়া নজর দিয়েছে পশ্চিমবঙ্গের দিকে। এই মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে তার জন্যই তো দিল্লিতে তলব করেছেন। মমতা ব্যানার্জির কথার নির্দেশেই যা কিছু করছে নন্দিনী চক্রবর্তী। মমতা ব্যানার্জি চোরেদের রানী মমতা ব্যানার্জি। তাই তো পশ্চিমবঙ্গের চুরি দুর্নীতিকাণ্ডে প্রথম স্থান অধিকার গ্রহণ করেছে। তা কিন্তু হতে দেবে না। স্বচ্ছ ভোটার লিস্ট হবে, তবেই পশ্চিমবঙ্গে নির্বাচন হবে। নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে।